আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে পেঁয়াজি বানানো হচ্ছে বন্ধুরা এখন সকালবেলা। ভাবলাম যে সকালে বন্ধুদের সঙ্গে শেয়ার করি পেঁয়াজি বানানোটা। বেশি কিছু করিনি, অল্পই। গরমে তো বেশি কিছু খাওয়া যাবে না, কিন্তু আমার কাকা এসেছে বলে আরও পেঁয়াজিটা করলাম, নাহলে গরমে আমরা কিচ্ছু খাই না। আমি বানালে আসিফ খাবে, এই জন্য আসিফকে তো দেওয়াই যাবে না গরমে, বাচ্চা ছেলে। আর এদিকে লিকার চা বসিয়েছি, দুধ চা করিনি, কাকা বললো আদা দিয়ে লিকার চা। এই যে এদিকে ডিম সেদ্ধ হচ্ছে, হয়ে গেছে, ঠান্ডা হতে দিয়েছি, এবার ছাড়িয়ে নেব। দেশি মুরগির ডিম ঘরে থাকা। তা চলো আমরা খাওয়া দাওয়া করে নিই নাস্তাগুলো। আমরা খেয়ে দিয়ে নিয়েছি বন্ধুরা। আর এই যে হচ্ছে পাট শাক, আমাদের মাদের গ্রামে পাট শাক চাষ হয়, আমাদের নিজস্ব জমির পাট শাক। আমার কাকা এক ঝোলা নিয়ে এসেছে। দেখো বন্ধুরা কত পাট শাক নিয়ে এসেছে। আমি বলছি এত পাট শাক কী হবে, কদিন ধরে খাবো? কাকা বলছে না, ফ্রিজে রেখে দিই, অনেকদিন খাবি। আমাদের এখানে পাওয়া যায় না পাট শাক বন্ধুরা, এই জন্য আমার কাকা নিয়ে এসেছে আমাদের গ্রাম থেকে। আর এই যে ছাড়িয়েছি দেখি বুঝতে পারছো, এ পাট শাক খাওয়া না, বাছা খুব কষ্ট, মাঝের এই শিরাটা থাকে, ওই শিরাটা ফেলতে হয়। চলো তোমাদেরকে পাট শাক বাছা দেখায়। আর ক্যামেরাটা করছে আমার আসিফ, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান। আর আজও বার্থডে, বার্থডে বয় আসিফের আজ পঁচিশে এপ্রিল ওর জন্মদিন, তাই ওর জন্য সব রান্না চাপাবো, বেশি কিছু করবো না। আর কাউকে সেরকম কিছু বলিনি, আমরা মুসলিম, তোমরা তো ভালোভাবেই জানো, বুঝতেই পারছো এতদিন ধরে ভিডিও দেখছো। আমার তো জন্মদিন পালন করতে নেই, তবুও এই খাপে খুব কাঁদছে ও যে না আমার জন্মদিন করতেই হবে এই খাপে, এর জন্যে ছোটো করে করবো। ওর আব্বু বললো না ঠিক আছে, ছেলেকে কান দিয়ে লাভ নেই, ও ঘরে একটু আধটু নিজেরা মতো করে নেবো, কাউকে বলার দরকার নেই। এর জন্য কাউকে বলিনি, নিজেরাই ঘরের মধ্যে সেরে নিচ্ছি। আর আমি তোমাদের সাথে গল্প করতে করতে আমার পাট শাক বাছা হয়ে গেছে। চলো তাহলে একবার খাওয়ার সময় আসছি। এই যে বন্ধুরা, আমার ছেলের আজকে জন্মদিন, তোমাদের কাউকে এখনও বলিনি, সকালবেলা বললাম একবার, ওইটাই শুনলে। আর আমার বেটার জন্মদিন, আমি সামান্য কিছু মানে রেডি করেছি, বেশি কিছু করিনি, অল্প করেই করেছি।
আমি বলেছি বলে
মাছ ভাজা, পাট শাক ভাজা,
মাছ ভাজা, শসা, পায়েস, মাছের মাথা দিয়ে ছেচকি, আমের চাটনি, তরকারি, মাংস, পানি।
মাংস এটা, আর এটা পানি। হ্যাঁ, বেশি কিছু করিনি, আমার ছেলেই বলে দিল, দেখলি তো দেখ সবই বুঝতে পারলে বন্ধুরা, আমার ছেলে সব বলে দিল। এই অল্প কিছুই করেছি, কারণ বেগুন ভাজা, পটল ভাজা আমার ছেলে খায় না, এই জন্য ওইগুলো আর দিইনি, এই দুটোই ভাজা রেখেছি আর এই সামান্য কিছু উপকরণ।
এবার তোমাকে খেয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, তুমি এবার আস্তে আস্তে সোনা খাও। আজকে আমার ছেলের
জন্মদিন
সাত বছর পূরণ হলো,
সাত বছর পূরণ হলো, চার বছর, চার বছর পূরণ।
সাত বছর। হুম,
আর মাথায় কি দিয়েছে দেখো,
নাও নাও খাও
টিপে এটা।
খাও।
এই যে আমার ছেলে আজকে নিজে হাতে খাচ্ছে, ও বললো আজকে আমি নিজে হাতে ভাত খাবো, এই জন্য আমার ভালো লাগলো, এই জন্য আমার ছেলে নিজে হাতে ভাত খাচ্ছে কত সুন্দর করে।
পানিটা খেলাম, আমার চাটনি দিয়ে শুরু করি। আমার চাটনি দাও, আমার চাটনি খারাপ একবার।
খেয়ে নাও ভাতগুলো, খেয়ে নাও শোনা।
মিষ্টি হয়েছে তরকারিটা।
তরকারি মজা হয়েছে? বেশ খেয়ে নাও।
একটু বাইরে থেকে দেবো,
না এখন পায়েস খেতাম না, এখন ভাতটা খেয়ে নাও।
একটু খেয়ে দেখি
তা খাও তুমি, সব একটু একটু করে খেয়ে নিচ্ছে, ওই যে পায়েসটা একটু খাবো। মজা হয়েছে পায়েস?
মজা হয়েছে।
ভালো হয়েছে?
এটা আমের আচার দিয়ে শুরু করি একটু।
ওইটা দিও না, আমি দিচ্ছি।
নোংরা
ভালো হয়েছে চাটনিটা?
আম
ভালো হয়েছে? আজ পর্যন্ত আমার ছেলে কোনোদিন বললো না যে আমার রান্না কোনোটা খারাপ হয়েছে, কোনোটা খারাপ বলে না।
আমি বলি না কারো হাতের রান্না ভালো না খারাপ, সবারই রান্না ভালো।
নাও খাও।
শসা
হুম,
শসা খেলে হজম হয়ে যায়।
হ্যাঁ শশা হজম হয়। আর দইও খায় না আসিফ বন্ধুরা, সেজন্য দই আর নিয়ে আসিনি। ভাববে যে এতটুকু দিয়ে জন্মদিন, এমনি আমাদের তো মুসলমানদের করতে নেই বন্ধুরা, আমরা কোনোদিনই করি না, ফার্স্ট টাইম করলাম না রে বুনি। আসিফ এত বায়না ধরছিল আমার জন্মদিন পালন করো, জন্মদিন পালন করো, এক সপ্তাহ ধরে।
না না, চার বছর হলো আমার পূরণ হচ্ছে,
চার বছর না সাত বছর।
সাত বছর আমার পূরণ হচ্ছে বলে আমি বলছি।
হুম, আগে কোনোদিন করিনি ওর জন্মদিন, করতে নেই, আমাদের গোনা হয়।
ছোটবেলায় করেছিলে তুমি জানো না,
এক বছর, তুমি এক বছর বয়স তখন তোমার নানিরা শখ করে আমার মেজো কাকিমা আর সবাই মিলে একটা কেক কাটিয়েছিল, আমার ছোটো ছোটো বোনরা, ওরা ইচ্ছে করে নিয়ে এসেছিলো, আর কিচ্ছু নেই, শুধু কেকটাই, তাই না?
সেই জন্য আমার সাত বছর পূরণ হচ্ছে
হুম, এবছর ফার্স্ট টাইম করলাম, কাউকে সেজন্য বলিনি।
বলেছি সবাইকে, কিন্তু আসেনি ওরা। কে কে খাচ্ছে?
না না খাও, সবাইকে বলেছি, কাউকে বলিনি। ও পাড়ার মানে পাড়ার কাউকে মানে দু একজনকে বলেছে, ও নিজে, এমনিতে আমরা কিছু করিনি না, জাস্ট কোনো রকম।
না বসে আছো কেন, খাও।
খাচ্ছি না,
ও চিন্তা ভাবনা করে খাচ্ছে বন্ধুরা।
গাছপালা দেখে দেখে খাচ্ছি।
না গাছপালা দেখতে আমরা এক জায়গায় যাবো, বাইরে বার হবো।
তাড়াতাড়ি করে আমাকে খেতে হবে বন্ধুরা, নাহলে আমি আমি বাজার যেতে পারবো না, আমার কেক আনতে হবে।
হুম,
আর তোমরাও তো জানো না, তোমরা।
আমার ছেলে এখন মজা করে খাচ্ছে বন্ধুরা, আমার ছেলের খুব ভালো লেগেছে। এই যে বন্ধুরা বিকেল সাড়ে পাঁচটা বাজছে, আমি এখন চালগুলো বেছে নিচ্ছি। আমরা আজকে করবো এখন পোলাও ভাত। দুপুরে করিনি, দুপুরে সাদা ভাত করেছি। প্রচণ্ড গরম, গরমের মাঝে এখানে বিকেলে এই সন্ধেবেলায় করবো, রাতে খেতে ভালো লাগবে। তার চলো আমি চালগুলো ঝটপট বেছে নিই। চাল বাছা হয়ে গেছে বন্ধুরা। আর সন্ধেবেলা আসিফ চলে এসেছে কেক কাটতে। আসিফকে বললাম নতুন ড্রেস পরতে, ও বললো না নতুন ড্রেস পরবো না, এই ঘরে থাকা ড্রেসটাই পরে নেবো। আর কেকটা কেমন হয়েছে বন্ধুরা একটু বলবে। এই যে আসিফ সোনা কেক কেক কাটতে বসে গেছে। ওই যে খুব গরম করছে বলে ও নতুন জামা পরলো না গরমে। এই যে বাটিতে বাটিতে সবাইকে দেওয়া হয়ে গেছে। আর ওকে আমার কাকা বলছে খাও, বলছে না আমি আর খাবো না, আমার পেট ভরে গেছে। ওই এমনিতেই কেক কেক করে বেশি খায় না, খুব অল্প খায়, ক্রিমটা উপরে উপরে খেয়ে নেয়, তার বেশি খেতে পারে না। আর আমার একটা পোলাও ভাত হয়ে গেছে, আমরা খাবো এবার। তা চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, কারণ রাত হয়েছে, সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে দেখাতে পারলাম না। এই যে আমাদের খাওয়া হয়ে গেছে, আমার বিছানাটাও করা হয়ে গেছে। আর এমনিতেই অলরেডি অনেক লেট হয়ে গেছে, প্রচণ্ড গরম বলে কেউ আর ভাত খেতে চাইছিল না। বলছে একই গরম আর ঘি দিয়ে পোলাও ভাত করেছিস তো খেতেই পারা যাবে না, এই জন্য একটু রাত হলো খেতে আমাদের। আর ভাতটা চাপাতেও আমাদের রাত হয়ে গেছিলো, আমরা যখন নটা বাজে তখন আমি ভাতটা চাপালাম। আর এখন বারোটা বাজছে বন্ধুরা। আর সিলিং ফ্যান টেবিল ফ্যান দুটোই চালিয়ে দিয়েছি, নাহলে ঘরে ঘুম হবে না, কারণ আমাদের ঘর প্রচণ্ড গরম। আমি তো রাত্রে আবার স্নানটাও করে ফেললাম, কী করবো বন্ধুরা এত গরম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, ভালো লাগলে কমেন্ট লাইক করে দিও। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।